হাজতবাস হওয়ার থেকে অল্পের জন্য রক্ষা পেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশরা যখন অনির্বাণকে অ্যারেস্ট করার জন্য হ্যান্ডকাফ পরাতে নেয়, ঠিক সেই সময় রাই চলে আসে, এসে বলতে থাকে, দাঁড়ান অফিসার, আপনি এখানে আমার হাজব্যান্ডের হাতে হাত করা কেন পরাচ্ছেন বলুন তো? তখন এই কথা বলা মাত্র অফিসাররা রাইকে দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে যে রায়পূর্ণা দেবী, আপনি তো আত্মহত্যা করেছিলেন, আপনি তো হসপিটালে অসুস্থ অবস্থায় পড়েছিলেন, তা সত্ত্বেও আপনি এখানে কী করে চলে আসলেন বলুন তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণকে এক দৃষ্টিতে দেখে রাই পুলিশ অফিসারকে বলতে থাকে যে আমার তো এখানে আসারই ছিল, যেখানে কিনা আপনি অন্যায়ভাবে আমার স্বামীর সাথে অন্যায় অবিচার করে আমার হাজব্যান্ডকে আপনি হাতকড়া পরিয়ে হাজতবাস করাবেন, আর আমি সেটা স্ত্রী হিসেবে চেয়ে চেয়ে দেখবো, সেটা কী করে হয় অফিসার বলুন তো? আপনি এই কেসে আগে বাড়ার আগে একবারও আমার বয়ান নেওয়ার চেষ্টা করেছেন বলুন তো? আমি তো অজ্ঞান অবস্থায় ছিলাম, সেটা আপনি আপনার নিজের মুখেই স্বীকারোক্তি দিলেন, তাই না? কই আমি তো একবারও বলিনি যে আমার আত্মহত্যার পেছনে আমার স্বামী দায়ী, তা সত্ত্বেও আপনি আমার কোনো রকম কোনো বয়ান না নিয়ে আমার মায়ের কথার উপরে ভিত্তি করে আপনি আমার স্বামীকে অ্যারেস্ট করার এত বড় সাহস পান কোত্থেকে বলুন তো? তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন, আমরা মানছি যে আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের কাছে কোনো রকম কোনো উপায় ছিল না, কারণ আপনি সেই অবস্থায় ছিলেন না যে আমরা আপনার কোনো রকম কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি আমরা নিতে পারি। তাই আমরা এক পর্যায়ে বাধ্য হই আপনার মায়ের কাছে যখন জবানবন্দি চাইতে চাই, ঠিক সে সময় আপনার মা ওনার দিকের যে পয়েন্ট অফ ভিউটা সেটার উপরে ভিত্তি করে উনি বলে যে আপনার এই আত্মহত্যা প্ররোচনা দেওয়ার পেছনে শুধুমাত্র একজন মানুষেরই হাত আছে, সেটা হলো অনির্বাণ সিনহা, তার জন্যই আমরা অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে ওনাকে ধরতে এসেছি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা হুট করে বলে ওঠে যে অফিসার, আপনি কারো মুখের কথায় তো আর যাই হোক না কেন আমার ছেলেকে অ্যারেস্ট করে ফেলতে পারেন না, আপনার এই জিনিসটা নিয়ে যথেষ্ট পরিমাণে কেয়ারফুল হওয়ার কথা ছিল, কিন্তু আমিও আপনাকে দেখে নেবো, এত সহজে তো আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনি চাইলে আমাকে দেখে নিতেই পারেন, কারণ এরকম অনেক ক্ষমতাশালী ব্যক্তি আছে যারা কিনা আমাদের আইনের লোকেদেরকে নিজেদের আঙুলে রেখে নাচানোর চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও আমি একটা কথা আপনাকে বলবো যে আসল অপরাধী তাকে আমাদের ধরাটা দায়িত্ব, তাই আমরা আমাদের দায়িত্বটুকুই পালন করছি। আর রায়পূর্ণা দেবী, আপনি তার মানে কি বলতে চান যে আপনার স্বামী আপনার আত্মহত্যার পেছনে কোনোভাবেই দায়ী না? তখন এই কথা বলা মাত্র রায় বলতে থাকে, কই আমি কি একবারও বলেছি আমার মুখ দিয়ে বলুন তো? তা সত্ত্বেও আপনি যদি নিজে অনুমান করে এটা ধরে ফেলেন তাহলে আমি কি করবো বলুন? তখন একথা বলা মাত্র রাইকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি চাইলে আমাকে শাস্তি দিতে পারো, আমি তোমার সকল শাস্তি মাথা পেতে নেবো, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না। আমি এই শাস্তিটা পেলে যদি তুমি সবথেকে বেশি খুশি হও তাহলে আমি এই শাস্তিটা পেতে রাজি আছি, আমি হাজতবাস করতেও রাজি আছি। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ, আর নিজেকে ওর দিকে এতটা ঠেলে দিস না, তুই কি ভুলে গেছিস যে তুই ওর হাতের পুতুল হয়ে যাচ্ছিস দিনে দিনে? কেন এরকম করছিস বাবা বলতো? তুই দেখতে পাচ্ছিস না এই মেয়েটা কতটা নোংরা, ও আত্মগোপনে যাওয়ার অভিনয় করে তোকে ফাঁসানোর চেষ্টা করেছে, তুই তাহলে বুঝতে পারছিস যে কতটা ডেঞ্জারাস মেয়ে, তা সত্ত্বেও তুই ওর প্রতি এতটা দুর্বল কেন হয়ে যাচ্ছিস বাবা? কেন বুঝতে চাইছিস না যে ও তোর ভালো চায় না, আর ও যতদিন পর্যন্ত তোর জীবনে থাকবে ততদিন পর্যন্ত তোর জীবনে কোনোদিনও কোনো কিছু ভালো হতেই পারে না। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে পুলিশ অফিসার, আমি আমার সকল কেস উইথড্র করে নিচ্ছি, আপনি প্লিজ ওনাকে ছেড়ে দিন, আর ওনার বিরুদ্ধে কোনো রকম কোনো চার্জেস আনার কোনো প্রয়োজন নেই, যেখানে কিনা আমি নিজেই বয়ান দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।